প্রিয় দর্শক, অনেকদিন পর আপনাদের সামনে আবারও এসেছি। তো অনেকে প্রশ্ন করেছেন বা অনেকে প্রশ্ন করেন দখল সত্ত্ব নিয়ে। তো আপনাদের সামনে বা আপনাদের সকলকে জানাবার জন্য বা বোঝাবার জন্য অনেক কিছু জমি সংক্রান্ত বিষয়ে জানবার জন্যে দখল সত্ত্ব, অনেক অনেক দখল সত্ত্ব আছে, যেমন বর্গা দখল, নিজের ওয়ারিশ সূত্রে জমি দখল, দলিল মূলে জমি দখল, এই ধরনের ওসিয়ত নামা দখল, এই ধরনের বিভিন্ন ধরনের দখল আছে। তো আজকে আপনাদের সামনে আমি মূলত অনুমতি দখল নিয়ে আলোচনা করব। অনুমতি দখল কি এবং অনুমতি দখল কাকে বলা হয়? তো দর্শক, অনুমতি দখল হলো একটা জমি কোনো এক ব্যক্তি অন্য ব্যক্তিকে চাষাবাদ করিবার জন্য দেওয়া হয়, বা কোনো বসত ভিটা বাড়ি কোনো হতদরিদ্র মানুষকে বসবাস করিবার জন্য দেওয়া হয়, বা অনুমতি দখল দেওয়া হয় যে তুমি আমার ওই বাড়িতে কিছু জায়গাতে বা 2 শতক কি 3 শতক জায়গার উপরে বাড়িঘর করে বসবাস করো। একই রূপে মাঠের জমিতে দেখা গেল তার চাষ আবাদের করবার জমি নাই, অত্যন্ত অসহায় ব্যক্তি, তাকে তার পার্শ্ববর্তী গ্রামের হোক বা তার নিজের গ্রামের হোক, কোন এক ব্যক্তি ওই সেই দরিদ্র মানুষকে চাষাবাদ করিবার জন্য জমি অনুমতি দেওয়া হয় যে তুমি আমার জমি চাষাবাদ করিয়া তোমার সংসার পরিচালনা করার ব্যবস্থা করো। এই সবগুলোই যখন মাঠে যেমন সিএস, আরএস বা মাঠ খসড়া বলা হয়, যখন মাঠে জরিপ নামলো আর কি, তখন বিএলও অফিসের যারা কর্মকর্তা ব্যক্তিরা, যেমন তাদেরকে রেভিনিউ অফিসার বলা হয়, আরও বলা হয়, তারা করলেন কি, সেই জমির রেকর্ডের মন্তব্যের ঘরে অনুমতি দং লিখিত করে দেওয়া হয়েছিল। কিভাবে? প্রত্যেকটা গ্রামে গ্রামে গিয়ে, প্রত্যেকটা জমিতে জমিতে গিয়ে দেখা গেল যে এই জমি বা ওই জমি অমুক অমুক চাষাবাদ করে, ওই বাড়িতে অমুক বসবাস করে, অমুকের বাড়ি ছিল, অমুক বাস করছে। যেমন যদি বলা যায় যে এই ব্যক্তির বাড়ি ছিল, বি ব্যক্তি বসবাস করছে। যেমন যদি বলা যায় এই ব্যক্তির বাড়ি ছিল, এই জমি ছিল, সে ব্যক্তি চাষাবাদ করছে, তারপরে তাকে অনুমতি দেওয়া হলো। এটা সেই কর্ম বা কার্যকারী ব্যক্তিরা, বিএলও অফিসের বা সেটেলমেন্টের কার্যকারী ব্যক্তিরা মন্তব্যের ঘর আছে রেকর্ডের গায়ে একটা কি মন্তব্যের ঘর বা পর্চাকে মন্তব্যের ঘরে অনুমতি দং লিখে দেওয়া হতো। তখন তার সারা জীবন সেই জমি চাষ করে খেত বা সেই জমিতে বসবাস করত। পরবর্তীতে দেখা গিয়েছে তাহাকে ওই জমি থেকে উচ্ছেদ আর করা যেতে পারা যায়নি, বা সেই বাড়ি থেকে সে যদি সেই বাড়িতে বসবাস করে বা তার ছেলে বসবাস করে বা তার নাতি নাতনি বসবাস করে, সেখান থেকে আজ অবধি সেই আইন বহাল থেকে গেছে আমাদের ভারতবর্ষের মধ্যে, তাকে আজ অবধি সেই জমি থেকে উচ্ছেদ করা যায়নি। এ হলো অনুমতি দখলের মানে প্রক্রিয়া বা কার্যকারী কিভাবে হচ্ছিল। আরো যদি বিশেষভাবে বলা যায় যে আমাদের এই পৃথিবীতে বা আমাদের ভারতবর্ষের মধ্যে সব থেকে, ভারতবর্ষের মধ্যে সব থেকে পশ্চিমবঙ্গে অনুমতি দংটা আছে। তো কেন? যখন একটা আপনারা সবাই জানেন বা শুনেছেন, এই যে বাংলাদেশ পাকিস্তান একটা ভাগাভাগি একটা ব্যাপার হয়েছিল, তখন বাংলাদেশ থেকে কিছু লোক পশ্চিমবঙ্গে এসেছিল, পশ্চিমবঙ্গের কিছু লোক বাংলাদেশে গিয়েছিল। সেই সময় কি হয়েছিল, যারা বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গে এসেছিল সেই বাংলাদেশের জমি কিছু বাংলাদেশের লোককে দিয়ে পশ্চিমবঙ্গে সেই ব্যক্তিরা চলে আসলো। কোনো ব্যক্তি পশ্চিমবঙ্গ থেকে বাংলাদেশে চলে গিয়েছিল, তো পশ্চিমবঙ্গে সেই সব জমিগুলো সেই পশ্চিমবঙ্গের লোকেদের দিয়ে বলে তুমি চাষবাস করো, আমি তো বাংলাদেশে চলে যাচ্ছি কারণবশত, বিভিন্ন কারণবশত বা বিভিন্ন আইনের জন্য আমি বাংলাদেশে চলে যাচ্ছি, আমার জমিটা তুমি ভাই দেখাশোনা করো বা আমার এই বাড়িতে তুমি বসবাস করো, আমি তোমাকে অনুমতি দিয়ে গেলাম, আমি তোমাকে ভাড়াপণ দিয়ে গেলাম, আমি যদি বাংলাদেশ থেকে কোনো কারণে আবার ফিরে আসি আমার জমি তোমাকে ফিরে দেবা। এইভাবে আমরা দেখেছি, ইতিহাসে দেখেছি, আমাদের ভারতবর্ষের মধ্যে সব থেকে পশ্চিমবঙ্গে এই অনুমতি দখলটা বেশি বেশি আছে এবং বাংলাদেশের মধ্যে বেশি বেশি আছে। তো দর্শক, এই অনুমতি দল দেখা গেল যে বংশ পরম্পরায় তারা বসবাস করতে থাকিবে। এবার দেখা গেল যদি কোনো বাড়িতে সেই অনুমতি দংওয়ালা বা যার নামে অনুমতি দং আছে সে মারা গেল, তার ছেলে বসবাস করবে, সেও মারা গেল, তার বংশ পরম্পরা তারা বসবাস করবে। দেখা গেল যে বসবাস কেউই বসবাস করে না, তাহলে যার জমি তখন তার কাছে আপন জমি ফিরে যাবে, কিন্তু অনুমতি দং কোনো মতে কাটানো যায় না। তবে আবার দেখা গেল যে যার নামে আমি অনুমতি দিয়ে গেছিলাম একটা জমি, আমি আবার দেশে ফিরে আসলাম বা আমি এই দেশ থেকে অন্য দেশে গেলাম কোনো কারণবশত বা চাকরির সুবাদে বা কাজের সুবাদে, আমি আসার পর আমি বললাম যে আমার জমিটা আমাকে আবার ফিরিয়ে দেওয়া হোক। কিছু কিছু ক্ষেত্রে ফিরে দিয়েছে, কিছু কিছু ক্ষেত্রে ফিরিয়ে দেওয়া হয়নি।
তখন কি হলো, অনুমতি দখল কাটাবার জন্য অনেক চেষ্টা করে বিএলও সাহেব কাটাতে পারেন না, ডিএলও সাহেব সেও কাটাতে পারেন না। তো ভিউয়ার্স, এগুলো কাটাবার পদ্ধতি আছে, আইন আছে, ল আছে। আপনি যদি মনে করেন যে আমার জমিতে অমুককে অনুমতি দিয়েছিলাম, উনি তো বর্তমানে বসবাস করে না, আমার জমি আমারই আছে, আমি চাকরির সুবাদই হোক বা বিভিন্ন ব্যবসার সুবাদই হোক, আমি এই দেশ থেকে হয়তো কর্ণাটক গিয়েছিলাম, বোম্বে গিয়েছিলাম, বা ভারতবর্ষের হয়তো বিভিন্ন জায়গাতে আমি কাজের সুবাদে গিয়েছিলাম, আমার জমি তাকে চাষ আবাদের জন্য অনুমতি দিয়ে গেছিলাম, আমার বাড়িতে তাকে বসবাস করার জন্য দিয়ে দিয়ে গেছিলাম। আমি আসার পরে দেখলাম, ভাই তোমাকে তো আমি দিয়েছিলাম, তুমি তাহলে আমার জমি ছেড়ে চলে যাও। দেখা গেল অনেক সময় সে যদি না উঠে তাকে আর উঠাতে পারা যায় না বা যাবেও না। সে যদি নিজের ইচ্ছায় চলে যায়, আবার যদি নিজের ইচ্ছায় চলিয়া গেল বা চলে গেছে, চাষযোগ্য জমি তার নামে, যে চাষির নামে অনুমতি দখল আছে, সে জমি নিজের ইচ্ছাতে জমি ছেড়ে দিল, ঠিক আছে। এবার আসল যে মালিক, যে মূল মালিক, সে যখন সেই জমিতে আসলো, সে চাষবাস করছে বা সে বাড়িতে বসবাস করছে, কিন্তু অনুমতি দংটা কাটানো যায় না। তবে হ্যাঁ, কাটাতে গেলে আপনাকে বারবার বারবার বিএলও অফিসে আপনাকে দরখাস্ত করে যেতে হবে, বারবার বারবার ডিএলও অফিসে দরখাস্ত করে যেতে হবে। এইভাবে দরখাস্ত করতে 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 কয়েক বছর করার পরে সেই সব নথিপত্রগুলি, কাগজপত্রগুলি গুছিয়ে রেখে আপনাকে কোর্টে আপিল করতে হবে যে আমার জমি আমি অমুককে অনুমতি দিয়ে গেছিলাম, উনি আমাকে আমার জমি ছাড়িয়ে দিয়েছে, বা আমার বাড়ির পজিশন আমাকে দিয়ে দিয়েছে, উনি আর অনুমতি দখল হিসাবে আর দখল সূত্রে নাই, উনি দখল করেন না, তো আমার জমিটা ওই অনুমতি দখলটা কাটিয়ে দেওয়া হোক। তখন কি হবে, কোর্ট বা হাকিম তখন ভাববে। এইভাবে একটা অনুমতি দং কাটার নিয়ম আছে। তো সেটা লম্বা চওড়া আইনের ব্যাপার। তো আমি আজকের ভিডিও এখানেই শেষ করছি। আপনারা পরবর্তী বিভিন্ন ধরনের দখল, জবর দং, বর্গা দং, এই যে জমির ওয়ারিশে দং, দলিল মূলে দং, এই দং মানে দখল, দখল সূত্রে বিভিন্ন ধরনের দখল আছে। আমার বাবা মেরে গিয়েছে তার দং, কেউ আমাকে ওসিয়তনামা লিখে দিয়ে গেছে মৃত্যুর আগে, ওসিয়তনামা মৃত্যুর আগে দেওয়া যায়। তো দর্শকবৃন্দ, আগামী দিনে এইসব দখলের এক একটা করে আমি ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। আশা করি আপনারা আমার এই ভিডিওগুলি একটু মনোযোগের <clears throat> সহিত দেখবেন এবং দেখবেন জমি সংক্রান্ত ব্যাপারে আপনারা অনেক কিছু জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আপনাদের ফ্যামিলির সুযোগ সুবিধা হবে, আপনাদের ছেলে মেয়েরা শিখতে পারবে এবং জানতে পারবে জমি কি, ভূমি কি, দখল কি, রেকর্ড কি, কাকে বলা হয়। এই নিয়ে আমার আলোচনা যেহেতু আপনারা শিখতে পারবেন। তো <clears throat> আবারও আপনাদের সালাম ও নমস্কার দিয়ে আমার এই ভিডিও আজকে শেষ করছি। নমস্কার, অপেক্ষা করবেন আগামী ভিডিওতে।